প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের রোজা রেখে আপনি যদি পনেরোটি কাজ করেন আপনার রোজা কিন্তু হবে না। কষ্ট করে রোজা রাখলেন আর আপনার রোজাটা হলো না, শুধু শুধু কষ্ট করলেন। অবশ্যই আপনাকে জানতে হবে কোন পনেরোটি কাজ করলে জিলহজ মাসের রোজাগুলো হবে না, ভঙ্গ হয়ে যাবে। ইনশাআল্লাহ আজকে আমি একটা একটা করে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা দেখতে থাকুন এবং মাসআলাগুলো শিখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনেতে অনেক সময় নষ্ট করেছেন গান, বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। আপনারা কি পারবেন না সামান্য সময় নিয়ে এই মাসআলাগুলো জানতে? অবশ্যই আপনি পারবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শরীয়তের এক একটা মাসআলা জানা এক হাজার নফল নামাজ পড়ার চাইতেও বেশি সওয়াব। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পৃথিবী বিখ্যাত কিতাব থেকে আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ মাসআলাগুলো জানিয়ে দেব। রোজা অবস্থা যদি আপনি এগুলো করেন আপনার রোজা কিন্তু হবে না। অবশ্যই আপনাকে জানতে হবে, কারণ শরীয়তের প্রত্যেকটা বিষয় কিন্তু অত্যন্ত সহজ, কারণ আমরা কঠিন করে নিয়েছি। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ বলেন শরীয়তের প্রত্যেকটা বিষয় আমি তোমাদের জন্য সহজ করে দিয়েছি, অর্থাৎ আমি তোমাদের ব্যাপারে সহজ চাই, কঠিনত্ব চাই না। তাহলে এই আয়াতের দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা যে সমস্ত বিধিবিধান আমাদেরকে দিয়েছেন প্রত্যেকটা বিধিবিধান সহজ করে দিয়েছেন। আমরা নিজে নিজে বনি ইসরাইলদের মতো কঠিন করে নিয়েছি। বনি ইসরাইল যারা ছিল তারা প্রশ্ন করত হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, প্রশ্ন করে কঠিনত্ব সৃষ্টি করত। এই জন্য আসুন, শরীয়তের প্রত্যেকটা বিষয় কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এগুলোকে সহজ করে দিয়েছেন, কঠিন মনে করবেন না। এই জন্য আসুন, রোজা অবস্থায় কোন পনেরোটি কাজ আপনারা করতে পারবেন না, করলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। সারাদিন শুধু শুধু উপবাস থাকলেন, আপনার রোজা হলো না। অবশ্যই আপনাকে জানতে হবে এবং শিখতে হবে, মানতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে বলে থাকেন হুজুর রোজার নিয়তটা কিভাবে করব? আজকে আমি আপনাদেরকে রোজার নিয়তটাও বলে দেবো ইনশাআল্লাহ। রোজার নিয়তটা কিভাবে করবেন আপনারা শিখুন ইনশাআল্লাহ। রোজার নিয়ত কিন্তু আপনাকে করতে হবে, নিয়ত না করলে আপনার রোজা কিন্তু হবে না। আপনি নিয়তটা এইভাবে করবেন বাংলাতে, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আগামী কালকে সেহরি খাওয়ার পরে, কিন্তু আপনি সেহরি খাওয়ার পরে নিয়তটা করে ফেলবেন। আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকাল জিলহজ মাসের রোজা রাখার নিয়ত করলাম।
এইভাবে নিয়ত করলেই কি আপনার নিয়ত সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই নিয়তটা আপনারা জানতে পেরেছেন। এবার আসুন আমি প্রত্যেকটা মাসআলা, পনেরোটি মাসআলা আপনাদেরকে জানিয়ে দিব। এক একটা মাসআলা আপনারা যদি জানতে পারেন, এক হাজার নফল নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব পাইবেন। আল্লাহু আকবার। দেখেন শরীয়তের মাসআলা মাসাইল এবং বিধিবিধানগুলো যদি কোনো ব্যক্তি শুনে, শুনলেও কি তার সওয়াব হয়, আমল যদি নাও করে শুধু শুধু শুনে এরপরেও সে অনেক সওয়াব লাভ করতে পারবে। আল্লাহু আকবার। তাহলে আসুন কোন কোন কারণে আপনারা জিলহজ মাসের রোজাগুলো যদি রাখেন, রাখার পরে কোন কোন কারণগুলো রয়েছে যে কাজগুলো করলে এই কারণগুলো যদি আপনার মধ্যে পাওয়া যায় আপনার রোজা কি হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। এক নম্বর হলো আপনি যদি জিলহজ মাসের রোজা রেখে নাকে অথবা কানে কি করেন, তেল দেন, ওষুধ ব্যবহার করেন, অবশ্যই আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। এরপরে দুই নম্বরে ইচ্ছাকৃত হয়ে মুখ ভরে বমি করা। দেখেন ইচ্ছাকৃতভাবে যদি আপনি মুখ ভরে কি করলেন, বমি করলেন, ইচ্ছাকৃতভাবে বমি করার পরে হয়তো মুখ ভরিয়া হয় অথবা কি অল্প হয়, অল্প হলে কি হবে না, রোজা ভঙ্গ হবে না। তবে অল্প বমি যদি আসার পরে আবার গিলে ফেলেন তাহলে কি হয়ে যাবে, রোজা ভঙ্গ হয়ে যাবে। কিন্তু মুখ ভরিয়া যদি বমি হয়ে যায় তাহলে অবশ্যই কি আপনার গিলে ফেলা শর্ত নয়, আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। দুই নম্বর। তিন নম্বর আসুন, কুলি করার সময় অনিচ্ছাবশত কণ্ঠনালীতে পানি চলে গেলে, আপনি কুলি করতেছেন, আপনি ওযু করতেছেন, ওযু করা অবস্থায় গড়গড়ায় কুলি করা রোজা অবস্থায় নিষিদ্ধ। সুতরাং আপনি যদি কুলি করেন অবশ্যই আপনার রোজা কি হয়ে যাবে, যদি পানি চলে যায় আপনি আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। চতুর্থ নম্বরে আসুন, মুসান্নেফ বলতেছেন স্ত্রী বা কোনো নারীকে শুধু স্পর্শ করার দ্বারা যদি বীর্যপাত হয়ে যায়, আপনি কোনো নারীকে অথবা কোনো নারীকে দেখলেন অথবা কি স্ত্রীকে স্পর্শ করার দ্বারা আপনার যদি বীর্যপাত হয়ে যায় অবশ্যই আপনার রোজা কি হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। পঞ্চম নম্বরে আসুন, মুসান্নেফ বলতেছেন এমন কোনো জিনিস খেলে যা সাধারণত খাওয়া হয় না, খাওয়ার জিনিস যেগুলো এগুলো খেলে তো ভঙ্গ হবেই, কিন্তু যেগুলো খাওয়ার নয় সেগুলো যদি আপনি খান তাহলেও কি হবে, আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। যেমন মুসান্নেফ বলতেছেন এখানে কাঠ, কাঠ কি খাওয়ার জিনিস? খাওয়ার জিনিস নয়, কিন্তু আপনি রোজা অবস্থায় খেলে অবশ্যই আপনার কি হয়ে যাবে, রোজা ভঙ্গ হয়ে ভঙ্গ হয়ে যাবে। যেমন লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি খেলে কি হয়ে যাবে, আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। ছয় নম্বরে মুসান্নেফ বলতেছেন বিড়ি, সিগারেট বা হুক্কা সেবন করলে, আপনি আপনার বিড়ি খাওয়ার অভ্যাস রয়েছে, রোজা অবস্থায় বিড়ি খেলে, সিগারেট খেলে, হুক্কা খেলে আপনার রোজা কি হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। সাত নম্বরে মুসান্নেফ বলতেছেন আগরবাতি প্রভৃতির ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাকে বা হলকে পৌঁছালে, অনিচ্ছাবশত আপনি একদিকে একদিক দিয়ে যাচ্ছেন, আগরবাতির ধোঁয়া আপনার নাক দিয়ে চলে গেল, তাহলে রোজা ভঙ্গ হবে না। ইচ্ছাকৃতভাবে আপনি কি করেন, কাছে গিয়া এইভাবে কি করলেন, আপনি ধোঁয়া নিলেন, তাহলে অবশ্যই আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। আট নম্বরে মুসান্নেফ বলতেছেন, ভুলে পানাহার করার পর রোজা ভেঙ্গে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পানাহার করলে, আপনি ভুলবশত খাবার খেয়ে ফেললেন, আপনি যে রোজা অবস্থায় আছেন এটা আপনার মনে নেই, আপনি ভুলবশত খাবার খেয়ে ফেললেন, এই ভুলবশত খাবার খেয়ে ফেলার পরে আপনি মনে মনে বলতেছেন হায়রে আমার রোজাটা ভঙ্গ হয়ে গিয়েছে, এবার ইচ্ছাকৃতভাবে কি আপনি পেট ভরে খেলেন, অবশ্যই অল্প খেলেও আপনার কি হয়ে যাবে, রোজা ভঙ্গ হয়ে যাবে। নয় নম্বরে মুসান্নেফ বলতেছেন, রাত আছে মনে করে সুবহ সাদেকের পর সেহরি খেলে, রাত আছে আপনি মনে করতেছেন, রাত আছে মনে করে আপনি সুবহে সাদেকের সময় কি করলেন, আপনি খানা খেয়ে ফেললেন, তাহলে অবশ্যই ওই সময় সেহরি খেলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, কারণ সুবহে সাদেকের আগে কি করতে হয়, আপনার সেহরি খেতে হয়। এরপরে দশ নম্বরে মুসান্নেফ বলতেছেন, ইফতারির সময় হয়নি, দিন রয়ে গেছে, অথচ সময় হয়ে গেছে এই মনে করে ইফতারি করে ফেলল। কোনো ব্যক্তি যদি সে দিন অর্থাৎ ইফতারির সময় হয়ে গিয়েছে এটা মনে করে সে ইফতারি করে ফেলে, অথচ কি এখন ইফতারির সময় হয় নাই, তাহলে অবশ্যই তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এবার আসুন এগারো নম্বরে মুসান্নেফ বলতেছেন, দাঁত দিয়া রক্ত বের হলে তা যদি তুতুর চেয়ে পরিমাণে বেশি হয় এবং কণ্ঠনালীর নিচে পৌঁছে যায়, আপনি দাঁত দিয়া কি করলেন, রক্ত বের করলেন, বের করার পরে এটা মিলাইবেন তুতুর সাথে, তুতুর সাথে রক্তটা যদি কি সমান সমান হয় অথবা বেশি হয়, এই দুই সুরতে রোজা ভঙ্গ হয়ে যাবে। আর যদি তুতুর সাথে মিলালে তুতু বেশি হয় রক্ত কম হয়, অবশ্যই রোজা ভঙ্গ হবে না। এরপরে বারো নম্বরে মুসান্নেফ বলতেছেন, কেউ জোরপূর্বক রোজাদারের মুখে কোনো কিছু দিলে এবং তা কন্ট্রোলেতে পৌঁছে গেলে, কোনো ব্যক্তি আপনাকে জোরপূর্বকভাবে কোনো কিছু আপনার মুখের মধ্যে দিল, তাহলে অবশ্যই আপনি যদি এটা গিলে ফেলেন আপনার মুখের ভিতর চলে যায়, পেটের মধ্যে চলে যায়, অবশ্যই আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। এরপরে তেরো নম্বরে মুসান্নেফ বলতেছেন যে হস্তমিথুন করলে যদি বীর্যপাত হয়, কোনো ব্যক্তির যদি কোনো বদ অভ্যাস থাকে হস্তমিথুন করে অবশ্যই তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এরপরে চোদ্দ নম্বরে মুসান্নেফ বলতেছেন, পেশাবের রাস্তায় বা স্ত্রীর যোনিতে কোনো ঔষধ প্রবেশ করালে, আপনি পেশাবের রাস্তা দিয়ে কোনো ঔষধ প্রবেশ করালেন অথবা স্ত্রীর লজ্জাস্থানের মধ্যে কোনো ঔষধ প্রবেশ করালেন, অবশ্যই আপনার রোজা কি হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে। এরপরে পনেরো নম্বরে মুসান্নেফ বলতেছেন, পানি বা তেল দ্বারা ভেজা আঙ্গুল যোনিতে বা পায়খানার রাস্তা প্রবেশ করালে, পানি বা তেল দ্বারা, পানি অথবা কি তেলের দ্বারা আপনি কি করলেন, ভিজা আপনার আঙ্গুল রয়েছে এটাকে যোনিতে স্ত্রীর আপনার কি লজ্জাস্থানের মধ্যে অথবা আপনার পায়খানার রাস্তা দিয়ে কি করলেন, প্রবেশ করালেন, অবশ্যই আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে। অবশ্যই সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্বপূর্ণ এই পনেরোটি মাসআলা রোজা অবস্থায় আপনাকে জানতে হবে, অন্যথায় যদি আপনি এগুলো করে ফেলেন অবশ্যই আপনার রোজা কিন্তু হবে না। এই জন্য খুব গুরুত্ব সহকারে এই মাসআলাগুলো আপনারা একাধিকবার ভালো করে দেখে দেখে ভিডিওটা ইনশাআল্লাহ মাসআলাগুলো শিখবেন এবং জানবেন, বুঝবেন, আমল করবেন। শুধু শুধু উপবাস থাকলে কিন্তু রোজা হয় না। অবশ্যই এই সমস্ত মাসআলা মাসাইলগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।